হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে লফটের কি কি কাজ করি সেটা একটু দেখাবো, আর লফটের কি অবস্থা সেটা আপনাদের দেখাবো। লফটের বেশি ভালো অবস্থা না, লফট এখন ওয়ার্কশপে পরিণত হয়েছে। রুমের কাঞ্চি কোনায় একটু হচ্ছে গিয়ে লফটের মতো করেই আছে, আর এছাড়া বাদবাকি সবই হচ্ছে গিয়ে ঘরের ভিতরে ওয়ার্কশপ হয়ে গেছে আমার। তো আজকে লফটে কি কি কাজ করি সেটাই আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না, চলেন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, আজকে সারাদিনে লফটে উঠি নাই, বিকালবেলা কবুতরদের খাবার দিতে আসছি। এখন লফটের ভিতরে আমি ঢুকবো। লফটের অবস্থা পুরো বেগতিক। কালকে কাজ কাম করছি, আর আজকে দেখতে পারবেন কি অবস্থা হয়ে আছে লফটের। এই সাইডে কবুতর, আর এখানে সব খাঁচাগুলো আমি রাখছি। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের আমার বানানো যেই মাঠগার্ড সেটা একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে আমার নিজের বানানো মাঠগার্ড, আমি একটু বাইরে নিয়ে রাখি। আমি দুটা কালার করছি, এই যে হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আমার নিজের বানানো আরটিআর এর যে মাঠগার্ড সেই মাঠগার্ড। আরেকটা হচ্ছে কি লাল, লালটা আমি আপনাদের দেখাই, লালটা ভিতরে এই যে হচ্ছে কি লাল। এই দুটো হচ্ছে কি আমি রং করছি, আর এই দুটোই হচ্ছে কি আপাতত বানালাম। আরটিআর এর যে মাঠগার্ড সেই মাঠগার্ড একটা হচ্ছে কি লাল কালার করছি, আর একটা হচ্ছে গিয়ে ব্লু কালার করছি। তো ভিউয়ার্স, এবার চলেন আমরা একটু যাই কবুতরের কাছে, কবুতরদের খাবার দেই, কি অবস্থা কবুতরদের আমরা একটু দেখি। এখানে আমার লফটে এই এক জোড়াই কবুতর আছে, এই এক জোড়ার থেকে এক জোড়াই বাচ্চা ছিল, আর এখানে বাদবাকি কিছু কবুতর ছিল। আর নিচে আপনাদের আগের ভিডিওতে দেখাইছিলাম রামপুরি, আর হচ্ছে কি আমি টেডি বলতাম, কিন্তু ওটা আসলে টেডি না, অন্য জাতের, ওই জোড়াটা ছিল। আর এখানে সবজি কালারের রেসারটা ছিল। গলালালকে আমি উপরে নিয়ে আসছি, আর বাদ বাকি যত কবুতর ছিল সব কবুতর লফটের থেকে সরাই ফেলছি, মানে বিক্রি করে দিছি। আমি হচ্ছে মনির ভাইয়ের কাছে বিক্রি করছিলাম বাদ বাকি যা কবুতর ছিল। আর এই এক জোড়া হচ্ছে কি আমি কবুতর রেখে দিছি। বাচ্চা বেশ ভালোই বড় হয়েছে, এখন হচ্ছে গিয়ে আমার মায়াকে সরাই দেওয়ার টাইম, কিন্তু আমি এখন সরাই দিব না, মায়াকে আরো 1 থেকে 2 দিন পরে আমি সরাই দিব। আর একটা জিনিস একটু আপনাদের বলি, এই যে যেই খাঁচাটা, এই খাঁচাটা আমি এখন বের করতে পারতেছি না, কারণ এর উপরে হচ্ছে গিয়ে আমার মানে রং টং রাখা যাবতীয় সবকিছু। এই খাঁচাটা হচ্ছে গিয়ে আমি সেল করে দিব লফটের। আর বাদ বাকি তিনটা ধাপড়ি আছে, এই তিনটা ধাপড়ি, ধাপড়ি তো না, এটা হচ্ছে গিয়ে ধাপড়ি বলা চলে না, কারণ ধাপড়ি হচ্ছে গিয়ে আপনার অন্য সিস্টেমের, কিন্তু এটা ধাপড়ির মতো 80% ধাপড়ি হয়েছে। তো এই ধাপড়িগুলো আমি রেখে দিব, কারণ এগুলো হচ্ছে গিয়ে পরবর্তীতে আমার লাগবে। কারণ আমি একবারে যে কবুতর পালা ছেড়ে দিচ্ছি তা কিন্তু না, আমি কবুতর পালা ছেড়ে দিচ্ছি কিছুটা সময়ের জন্য, কারণ আমি যেহেতু পার্সের উপরে ফোকাস দিচ্ছি সেহেতু কিন্তু আমার এদিকটা দেখলে হবে না, এজন্য আমি এই খাঁচাটা সেল করে দিব আর বাদ বাকি তিনটা খাঁচা আমি রেখে দিব, যাতে পরবর্তীতে আমি আবার যখন কবুতর পালি তখন জানি আমার প্রবলেম না হয়। এই জন্য তিনটা ধাপড়ি হচ্ছে কি আমার লাগবে। এই যে যেই ব্রিডিং এর খাঁচাটা আছে, এই খাঁচাটা হচ্ছে কি আমি সেল করে দিব। এটা হচ্ছে কি 4 রুমের খাঁচা। এই খাঁচাটার দাম আমি চাচ্ছি 2000 টাকা, কিন্তু দরদাম করে যদি কেউ আমার ভিউয়ার্সরা নিতে চান নিতে পারবেন। আর এখন একটু কবুতরদের খাবার দিই আমি, এটা উঠাই রাখি। মশারিটা কিন্তু বাধ্যতামূলক আপনাদের দিতে হবে যদি আপনারা কেউ খাঁচায় কবুতর পালেন, নাহলে কিন্তু মশা ট্যাও বানাই দিবে সব কটাকে। ট্যাও মানে হচ্ছে কি সব কটাকে ফুলাই দিবে। যে কটা বাচ্চা আছে সব কটা বাচ্চার গায়ে দেখবেন ট্যাও ট্যাও হয়ে গেছে। ট্যাও ট্যাও মানে হচ্ছে গিয়ে মানে ফুলে গেছে। ফুলে যায় একটাই কারণে, বাচ্চাদের গা হাত পা, সেটার কারণ হচ্ছে গিয়ে মশায়। মশা হচ্ছে গিয়ে প্রচুর ডিস্টার্ব করে। দেখেন এখানে কবুতরদের পেট পুরো খালি, এর কারণ একটাই, সেটা হচ্ছে গিয়ে খাবার নাই। এই যে খাবার কিন্তু নাই। এখন কবুতরদের আমি একটু খাবার দিয়ে দিই। পানিটা হচ্ছে আমার চেঞ্জ করে দিতে হবে। আর এখানে গ্রিডও নাই, গ্রিড অল্প স্বল্প আছে, গ্রিড আমার চেঞ্জ করে দিতে হবে। অনেকেই জিজ্ঞেস করবেন যে ভাই আপনি তো কবুতর রাখতে পারতেন, শুধু শুধু কবুতর কেন বিক্রি করলেন? একটা কথা হচ্ছে কি, কবুতর থেকে যেই ময়লাগুলা বের হয় প্রচুর গন্ধ বের হয়। এটা কন্টিনিউ যদি আমার এখানে যদি সব কয়টা খাঁচায় কবুতর থাকতো, হ্যাঁ আমি পারতাম সাইডে রেখে রেখে পরিষ্কার করতে, কিন্তু আমার মানে কষ্ট হয়ে যেত মেলা। এজন্য এক জোড়া কবুতর আছে, এক জোড়া কবুতর কট্টকি আর ড্রপিং করবে আর কট্টকি বা গন্ধ ছড়াবে, এজন্য আমি এক জোড়া কবুতর রাখছি আর বাদ বাকি সব কবুতর সেল দিয়ে দিছি। আল্লাহ যদি বাঁচায় আর আমার উদ্যোগ যদি সাকসেস হয় তাহলে কবুতর আবারও উঠবে লফটে। এই রুমটা আমি রাখবো শুধুমাত্র লফটেরই জন্য, কিন্তু আপাতত এই রুমটা হচ্ছে আমার ওয়ার্কশপ। এই কবুতরদের একটু খাবার দিয়ে দিই, যেহেতু আমি একবারই খাবার দিই কবুতরদের। দেখেন খাবার আমি দিয়ে দিলাম, যা খাবার দিয়ে দিছি বাচ্চাদের খাওয়ায়, আরও কিছু খাবার থাকতে পারে। এবার পানিটা আমি চেঞ্জ করে দিব। আমার এখানে একটা সুবিধা আছে, এখানে যে কলে কিছু সময় যদি আমি পানি ফেলে দিই তারপরে কিন্তু আমার গরম পানি বের হয়, যে পানিটা কিন্তু কবুতরের জন্য খুবই জরুরি, কবুতর ভালো রাখার জন্য জরুরি। কারণ কবুতরকে আপনি যখন পানিটা দিবেন তখন পানিটা একটু একটু গরম হলে ভালো হয়। তো আমার এই পানিটা ফার্স্টে ঠান্ডা থাকে, কিছু সময় পড়ার পরে 10 বা 15 সেকেন্ড পড়ার পরে একটু গরম পানি বেরোয়। যে এখন কিন্তু আমার যে পানিটা বেরোচ্ছে কলের থেকে, সে পানিটা কিন্তু গরম। গরম পানি খাওয়ালে শীতকালে অন্তত সুবিধা আছে, কারণ শীতকালে এমনিতেই কবুতরের ঠান্ডার একটা ভয় থাকে, সেই ভয় থেকে বাঁচা যায়। এই যে পানিটা আমি দিয়ে দিলাম। আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।